ইফতারে এইরকম একটা ঠান্ডা ঠান্ডা সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট থাকলে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. সাবুদানার এই ড্রিঙ্কসটা শুধুমাত্র রিফ্রেশিং না, এটা অনেক বেশি হেলদিও আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। মন প্রাণ কলিজা কিন্তু এক নিমেষে জুড়িয়ে যাবে। আজকের এই ড্রিঙ্কস বা ডেজার্টটা তৈরি করার জন্য এখানে একটা মাস্ক মেলন নিয়ে নিয়েছি। এটাকে আমরা বাঙ্গি, খরবুজ বা খরমুজ বলে থাকি। প্রথমে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, এরপর মাঝে যে বিচিগুলো রয়েছে সেগুলোকে তুলে আলাদা করে নিব। আপনারা কিন্তু চাইলে এই বাঙ্গির পরিবর্তে এখানে পাকা পেঁপে বা পাকা আম দিয়েও এই ড্রিঙ্কসটা তৈরি করে নিতে পারবেন। এরপর একটা চামচের সাহায্যে এগুলোকে তুলে নিব। এরপর এগুলোকে ব্লেন্ড করে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, ব্লেন্ড করে নেওয়ার পর এখন ঠিক এইরকম হয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তোকমা দানা। এগুলোকে আমি 1 কাপ পানির সঙ্গে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই দেখতে পারবেন এই যে এরকম হয়ে যাবে ফুলে। এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি আমি। এখন আমি সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একবার নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। একটু পর পর কিন্তু অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। আর সাবুদানা সিদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। সাবুদানাগুলো যখন একদম স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে এগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিতে হবে। সিদ্ধ হওয়ার কারণে এগুলো অনেক বেশি আঠালো স্টিকি হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে এগুলোকে নর্মাল পানি দিয়ে একবার ওয়াশ করে নিতে হবে। পানিটা ঝরে যাওয়ার জন্য এইভাবেই রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গুঁড়া দুধ। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিলাম এই জন্য দুধটা জলদি ঘন হয়ে যাবে আর কালারটাও খুবই সুন্দর আসবে, খুব সুন্দর একটা গ্রানও থাকবে। সঙ্গে সঙ্গে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন কাস্টার্ড পাউডার বা গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। কিছুক্ষণ জাল দেওয়ার পরই দেখতে পারবেন যে এই মিশ্রণটা কিন্তু ঘন হওয়া শুরু করেছে। তখন কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া আর অফ করা যাবে না। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি এই দুধটাকে চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর যখন এই দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মাস্কমেলন বা বাঙ্গির জুসটা, ভিজিয়ে রাখা তোকমা দানাগুলো আর সাবুদানাগুলো দিয়ে দিব। এরপর এই সব কিছুকে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ইফতারের আগ পর্যন্ত আপনারা চাইলে কিন্তু এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। আর এই ড্রিঙ্কসটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে। এই ড্রিঙ্কসটা কিন্তু আমি একদমই সিম্পল রাখবো, আমি এখানে কোনো রকমের ফ্রুটস আর অ্যাড করব না।
তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন টক ছাড়া। আবার চাইলে এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি সামান্য পেস্তা বাদাম কুচি দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। বাস, ইফতারের জন্য তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা একদমই রিফ্রেশিং অনেক মজাদার একটা সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। আমরা অনেকে কিন্তু আছি যারা বাঙ্গি খেতে পছন্দ করি না, তারাও কিন্তু এই ড্রিঙ্কসটা অনেক পছন্দ করেই খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।